দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আবুতালেব সুমন, চর্ম যৌন বাত ব্যথা রোগী অভিজ্ঞ। আজকের এই ভিডিওতে আমি Premature Ejaculation বা দ্রুত বীর্যপাতের চিকিৎসা নিয়ে আলোচনা করব। দর্শক, খুব সহজে যদি আমি বলি যে Premature Ejaculation বা দ্রুত বীর্যপাত কি, তাহলে স্বামী স্ত্রী মেলামেশার একটি চরম পর্যায়ে যখন ওই সময়টা উপভোগ করার আগেই কারোর বীর্যপাত হয়ে যায়, তখন সেটাকে Premature Ejaculation বা দ্রুত বীর্যপাত বলা হয়ে থাকে। এই সময়টা হতে পারে 1 থেকে 2 মিনিটেরও কম। আপনারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের সমস্যায় কষ্ট পেয়ে আসছেন, সঠিক চিকিৎসার মাধ্যমে কিন্তু এই দ্রুত বীর্যপাত থেকে রক্ষা পাওয়া সম্ভব। সেক্ষেত্রে আপনাকে কয়েকটি কাজ করতে হবে। এক, আপনার আত্মবিশ্বাস বা কনফিডেন্স লেভেলটা বাড়াতে হবে যে না, আমি এটা পারবো। দ্বিতীয়ত, এটা নিয়ে সকল ধরনের দুশ্চিন্তা বা হতাশা থেকে আপনাকে দূরে থাকতে হবে। তৃতীয়, আপনার যদি দীর্ঘমেয়াদী কোনো বদ অভ্যাস, বিশেষ করে হস্তমৈথুনের অভ্যাস থেকে থাকে, তাহলে সেটা থেকে সম্পূর্ণ আপনার দূরে থাকতে হবে। চতুর্থটা খুবই গুরুত্বপূর্ণ, এটি হচ্ছে আপনাকে সঠিক মেডিসিন সেবন করতে হবে। আপনারা জানেন এই দ্রুত বীর্যপাতের ক্ষেত্রে ন্যাচারাল মেডিসিন হলো সবচেয়ে বেস্ট। এই ধরনের মেডিসিনের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই বললেই চলে এবং এটি আপনি দীর্ঘদিন ধরে খেতে পারবেন। এখন কিন্তু অনেক ভালো ভালো কোম্পানি, বিশেষ করে স্কোয়ার, একমি, ইনসেপ্টা, রেডিয়ান্ট, রেনেটা এবং ইবনে সিনার মতো কোম্পানি এই ন্যাচারাল মেডিসিন তৈরি করছে, যেগুলো সেবনের মাধ্যমে আপনি এই দ্রুত বীর্যপাত থেকে সম্পূর্ণ রক্ষা পেতে পারেন। এখন আপনি কি ধরনের মেডিসিন সেবন করবেন? যেমন আপনার সময়টা বাড়ানোর জন্য আপনি একটা মেডিসিন খেতে পারেন, যেমন এখানে আছে টাইম প্লাস। এই টাইম প্লাস মেডিসিনটা খেলে সেটি আপনার সময়টা বাড়াবে। দুই, আপনার যদি বীর্যটা পাতলা হয়ে থাকে, এই বীর্যটা ঘন করার জন্য আপনাকে একটা মেডিসিন খেতে হবে। সেক্ষেত্রে আপনি সিমেন কেয়ার এই মেডিসিনটা খেতে পারেন। এই সিমেন কেয়ার মেডিসিনটা খেলে আপনার বীর্যটা পাতলা থেকে আরো ঘন হবে, যেটা আপনার সময়টা বাড়াতে সাহায্য করবে। তৃতীয় হচ্ছে, আপনার যদি কোনো ভিটামিন বা মিনারেলস এর কোনো ঘাটতি থেকে থাকে, যেহেতু মেলামেশার পরে অনেক পরিমাণে এনার্জি শরীর থেকে নষ্ট হয় এবং অনেক ভিটামিন মিনারেলস এর ঘাটতি হয়ে থাকে, যার কারণে আপনার একটা জেনারেল টনিক খেতে হবে, যে টনিকটা আপনার ভিটামিন মিনারেলস এর ঘাটতি পূরণ করবে, আবার আপনার মেলামেশার টাইমটাও বাড়াবে। সেক্ষেত্রে আপনি জি টনিক এই মেডিসিনটা খেতে পারেন। এই তিনটি মেডিসিন খাওয়ার মাধ্যমে আপনি কিন্তু এই ধরনের সমস্যা থেকে ইনশাল্লাহ রক্ষা পেতে পারবেন। আমি ডাক্তার আবুতালেব সুমন নিয়মিত এই ধরনের ন্যাচারাল মেডিসিন প্রেসক্রিপশনের মাধ্যমে এই দ্রুত বীর্যপাতের চিকিৎসা করে আসছি। আমার chamber unique diagnostic centre, Khulna road মোড়, সাতক্ষীরা সদর। যোগাযোগ 01521200306। সুতরাং দর্শক, দ্রুত বীর্যপাতের জন্য ন্যাচারাল মেডিসিন সেবন করুন এবং সুস্থ থাকুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।